প্রত্যেকবারই আমাদের আরবানার থিম দারুণ হয় এবং আমরা ভীষণ প্ল্যান করে সাজানোর ব্যবস্থাটা করি, কিন্তু এবার একটু স্পেশাল, because যারা কমিটি মেম্বার্স এবার তারা খুব স্পেশাল মানুষজন এবং তাদের ইনোভেটিভ ক্রিয়েশন, ক্রিয়েটিভ আইডিয়াসগুলো এবার তারা ভীষণ ভালো রকমভাবে কাজে লাগিয়েছে এবং অনেক প্ল্যানিং করে তারা করেছে। তো this time it is really beautiful, specially the colour combination.
রচনাদি, এবারে তোমার প্ল্যানিং কি পুজোতে?
দেখো, আমি তো আজকে সকালে ফিরলাম, আমি তো বাইরে গেছিলাম। আমি জেনারেলি একটু বেড়াতে ভালোবাসি, তোমরা সবাই জানো, এবং সেটা আমার আজীবনকাল চলবে। আজকে ফিরেছি এবং আজকে আমার পুজোর উদ্বোধন ছিল আরবানাতে, সেই জন্য আরো তাড়াহুড়ো করে ফেরা। এবং আগামী 4-5টা দিন আশা করি সব জায়গায় যেতে পারবো এবং বন্ধু বান্ধবের সাথে কাটাতে পারবো।
আর এইবারে অষ্টমীর অঞ্জলি কি এখানেই দেওয়া হচ্ছে তো?
ইচ্ছে আছে, দেখা যাক কোথায় যাই আর কি। অষ্টমীর অঞ্জলি তো ডেফিনেটলি দেবো, কিন্তু সেটা আরবানাতেও হতে পারে, আমার বাপের বাড়ির পুজোতেও হতে পারে, দেখা যাক।
সবাইকে একটা জোরে করতালির মাধ্যমে এমন একটি পূর্ণ লগ্নের, শুভ লগ্নের আমরা সূচনা হলো দুর্গা পূজা আরবানা দুর্গোৎসব 2024-এর আনুষ্ঠানিক উদ্বোধন এবং সূচনা।
वो ना सिर्फ माँ हैं, हम सबकी जननी हैं, वो जो हानि करते हैं उनका हानि करते हमारा उद्धार करती हैं। तो भक्त कहता है, ओ माँ मुंड माला কেন গলে, ও মা মুন্ড মালা কেন গলে, দয়াময়ী নাম যে তোরে, দয়াময়ী নাম যে তোরে, খড়গ কেন কর তলে, ও মা খড়গ কেন কর তলে, ও মা মুন্ড মালা।
আরবানা দুর্গোৎসব 2024-এ এই সুন্দর মুহূর্তে, শুভ মুহূর্তে উপস্থিত থেকে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মাঙ্গলিক সূচনা। আমাদের মাঝে আছেন শ্রী আরেক বিখ্যাত মানুষ, এক্স ক্রিকেটার শ্রী শরদিন্দু মুখোপাধ্যায়। আমি তাকেও আমাদের এই প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠানে সামিল হতে অনুরোধ জানাচ্ছি। আসলে আগেই বলেছি, বহু বিশিষ্ট ব্যক্তির সমাগম ঘটেছে, অনেক গুণীজন, বিদগ্ধজন। আমি হয়তো সবাইকে খেয়াল করে সকলের নাম হয়তো বলতে পারছি।